আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো কলার জমিতে বাড়িতে খাওয়ার জন্য কত রকমের শাকসবজি লাগিয়েছি। করলা গাছ লাগাইছি সাইড দিয়ে এবং মাঝখান দিয়ে, সাথে এগুলো হচ্ছে পাটের শাক। আর এই পাশে আছে হচ্ছে ধুনা, ধুনা এবং সাইড দিয়ে পুঁই শাকের গাছ লাগানো আছে। এই গাছগুলো বড় হচ্ছে, এই ধুনা গাছগুলো বড় হয়ে গেছে। আর পাশ দিয়ে কিছু লাগাইছি কলমি শাক, দেখুন। মাঝখানে দুই দুই সারিতে হচ্ছে লাগানো হয়েছে লাল শাকের বীজ, লাল শাকের গাছ উঠে গেছে।
এবং ওই তেল কম দেওয়ার জন্য ভালো লাগছে।
আর এক পাশে লাগাইছি পালং শাক, পালং শাকের গাছও সব উঠে গেছে। আর সাথে পেঁয়াজ রসুনও লাগানো আছে ওই পাশে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই এক পাশে পেঁয়াজ আর রসুন লাগানো আছে।